আসসালামু আলাইকুম সবাইকে। ইউকে আসার আগে সবার মনে একটা প্রশ্ন লাগে, আসলে আমি ইউকে যাওয়ার পরে কাজ পাবো কিনা। আসলে এই দেশে আসার সবার একটা উদ্দেশ্য থাকে যে এই দেশে আসার পরে কিছু পাউন্ড ইনকাম করব। সুতরাং সবার মনে একটা প্রশ্ন থাকে যে স্টুডেন্ট বিষয়ে যদি আমি ইউকেতে যাই তাহলে সেক্ষেত্রে আমি কাজ পাবো কিনা। এক কথায় উত্তর হলো অবশ্যই কাজ আছে। কাজ না হলে এত এত স্টুডেন্ট এখানে কেন আসতো? তারা ইউকেতে আসতেছে এবং কাজ করতেছে। এখন কথা হলো কি ধরনের কাজ? অনেক ধরনের কাজই ইউকেতে আছে। অড জব থেকে শুরু করে ভালো ভালো জব আপনি করতে পারবেন। সেটা আপনার কোয়ালিটির উপরে এবং আপনার ট্যালেন্ট এবং আপনার পরিশ্রম ইচ্ছার উপর ডিপেন্ড করবে অনেক কিছুই। তবে আপনি এখানে আসার পরেই অবশ্যই জব পাবেন। যেমন আমি এখানে আসার তিন দিন পরে জব পেয়েছি। কি কি জব এখানে আছে? ধরেন ফার্স্টলি বলতে গেলে আমি দুই ধরনের জব ডিভাইডেড করতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে কিছু আর্ট জব আছে, নাম্বার টু কিছু ভালো জব আছে। আর্ট জবের মধ্যে যেমন রেস্টুরেন্টে জব আছে, কিচেন পোর্টার। কিচেন পোর্টার হলো আপনি এক কথায় ডিসি, যেমন ডিশ ওয়াশার, কিচেনে থালা বাটি আছে যেগুলো সেগুলো ধুবেন। নাম্বার টু আপনি কিচেন পরিষ্কার করবেন, মপ মারবেন, এগুলো আর কি। এটাও কিচেন পোর্টারের মধ্যেই পড়ে। আর এছাড়া আছে আপনি কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো টেক ওয়ে রেস্টুরেন্ট, এগুলো অনেক ভালো। যেমন এখানে প্রেশার কম থাকে, তুমি কাজের তেমন পরিশ্রম থাকে না। যেমন কিছু ফাস্ট ফুড রেস্টুরেন্ট আছে, বার্গার, পিৎজা, সেখানে আপনি বার্গার সেটিং বা আপনি স্ম্যাশে কাজ করতে পারেন। এনি কাইন্ড অফ জব এখানে খুবই ইজি এবং পরিবেশও খুবই ভালো। সেক্ষেত্রে এটা আপনি বুঝতেই পারতেছেন কি কোন ধরনের জবের কথা বলতেছি, যেটা আমাদের বাংলাদেশি মালিক বা ইন্ডিয়ান মালিকরা বেশিরভাগ থাকে, পাকিস্তানি মালিক, সিলেটি বাংলাদেশে যারা আছেন, হ্যাঁ, এটা এই জবগুলা তাদের রেস্টুরেন্টে করতে পারবেন। আর অবশ্যই এই জবগুলা অ্যাভেলেবেল এখানে। এখানে আসার পরে রেস্টুরেন্টের জব পাওয়া খুব ইজি। এই জন্য রেস্টুরেন্টের ছোট ছোট বিষয় সম্পর্কে একটু আইডিয়া নিয়ে আসলে বেশি ভালো হয়। না আইডিয়া নিয়ে আসলে কোনো সমস্যা নাই, আপনি এখানে এক সপ্তাহ কাজ করার পরে সবকিছু বুঝে যাবেন। নাম্বার থ্রি হলো আমি বলবো যে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি এদেশে একটা বিরাট একটা অপরচুনিটি, কারণ এটা অনেক আরামের যদি আপনার গাড়ি থাকে। এই জন্য বাংলাদেশ থেকে আসার আগে অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি খুব সহজেই ফুড ডেলিভারি করতে পারবেন। ওই বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দিয়ে প্রায় এক বছর গাড়ি চালাতে পারবেন। এখানে আসার পরে আপনি ফুড ডেলিভারি করলে একটা অল্প সময় একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং আপনার অনেক সময় সেভ করবে, সাথে সাথে আপনি পাউন্ড ইনকাম করতে পারবেন ভালো।
এরপরে আপনার নাম্বার ফোর, যেমন সিকিউরিটি জব। এখানে সিকিউরিটি জব খুবই ডিমান্ডেবল একটা জব। এখানে এই জবটা অনেক হাই পেমেন্ট দিয়ে থাকে। সুতরাং আপনাকে বাংলাদেশ থেকে যারা আসবেন অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিয়ে আসবেন। এটার ক্ষেত্রে সিকিউরিটি জবগুলোতে অধিকাংশ ক্ষেত্রে ক্রিমিনাল কোনো অ্যাক্টিভিটিস আপনার প্রিভিয়াস আছে কিনা এটা চেক করে। সুতরাং আপনার যদি এখানে আসার পরে আপনি জব করতে চান, এই ধরনের জব আপনি করতে পারবেন, সিকিউরিটি জবগুলা। এরপরে নাম্বার ফাইভ হচ্ছে সেলুনের জব। আসলে এটাকে আমাদের বাংলাদেশে অনেকে মনে করে আমি সেলুনে জব করব, সেলুনে মনে হয় খালি এক এক শ্রেণীর মানুষরা কাজ করে তারা। আসলে বর্তমান সময়ে পৃথিবী আপডেট হয়ে গেছে, এই দেশে সেলুনের জব একটা বড় প্রেস্টিজিয়াস জব। কারণ এই স্কিল ওয়ার্কার হিসেবে কাউন্ট হয়ে যারা এখানে সেলুনে কাজ করে, অর্থাৎ চুল কাটায়। এই জন্য আপনি যদি বাংলাদেশ থেকে ছয় মাসের একটা ট্রেনিং নিয়ে আসতে পারেন, আপনি যদি চুল কাটাতে পারেন, আপনি এখানে আসার সাথে সাথে আপনি জব পাবেন। কারণ এই ধরনের লোকের খুবই অভাব এখানে। সুতরাং বাংলাদেশ থেকে আসার আগে আপনি যদি চুল কাটার উপর একটা ট্রেনিং নিয়ে আসেন, একটা সার্টিফিকেট নিয়ে আসেন, বা অথবা আপনি শিখে আসেন, সার্টিফিকেট লাগবে না, তাহলে আপনি এখানে খুব আরামসে আপনি ভালো একটা পাউন্ড কামাইতে পারবেন। একজন মানুষের চুল কাটতে, শুধুমাত্র চুল কাটতে দশ থেকে বারো পাউন্ড খরচ করতে হয়। আর যদি সাথে দাড়ি কামাইতে হয় বা অন্য আরো আদার্স কাজ করতে হয়, বিশ পঁচিশ পাউন্ড পর্যন্ত খরচ করতে হয়। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন যে সেলুনের কাজ এখানে কেমন ইনকাম করা যায়। নাম্বার সিক্স, আরেকটা কাজ এখানে আছে যেটা একেবারে যখন কোনো জব পাওয়া যায় না তখন মানুষ করে, কারণ এখানে পেমেন্টটা খুবই কম দেয় এবং সবসময় অ্যাভেলেবেল থাকে না। সেটা হলো ডেলিভারি ম্যান হিসেবে, অর্থাৎ একটা গাড়ির সাথে আপনি যাবেন, তাদের গাড়িতে কিছু মাল থাকবে, সেই মালগুলো আপনি কোথাও নামাই দিবেন, কোথায় দিতে বলবে সেই হিসেবে দিয়ে আসবেন। হয়তো পার ডে হিসেবে গেলে আপনাকে সারাদিন কাজ করাবে, গাড়ির সাথে থাকলে আপনাকে পঞ্চাশ পাউন্ড ষাট পাউন্ড দিবে তারা। কিন্তু এই কাজগুলো আসলে সবসময় থাকে না, ড্রাইভাররা আপনাকে যখন দরকার হবে তখন ডেকে নিবে। এটা একটা আনসার্টেন জব। তারপরেও এটা যখন অপশন থাকে না, মানুষ সপ্তাহে একদিন বা দুই দিন এটা পেয়ে যায়, সো করতে পারে। নাম্বার সেভেন বলবো ওয়্যার হাউস। ওয়্যার হাউস বলতে এদেশে কিছু প্রতিষ্ঠান আছে, অনেকটা বলবো যে ফ্রিতেই কাজ করে, এরা কোনো টাকা নেয় না। যেমন গ্যাপ বলে একটা প্রতিষ্ঠান আছে, এখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আসলে যে ইন্ডাস্ট্রিগুলো আছে, এখানে ওয়্যার হাউসগুলো আছে, সেখানে লোকের দরকার হয়, তারা আপনাকে ডেকে নেবে। আপনি সপ্তাহে দুই দিন বা একদিন এনআই জবগুলো যেরকম হিসেবে করতে হয় করতে পারবেন। সুতরাং টেনশনের কোনো কারণ নাই, এখানে আসার পরে আপনি অবশ্যই জব করতে পারবেন। এছাড়া এদেশে ভালো ভালো জব আছে আরও। আপনার যখন মাস্টার্স কমপ্লিট করবেন, অনার্স কমপ্লিট করবেন, আপনার সার্টিফিকেট অনুযায়ী অ্যাপ্লিকেশন করলে আরও কিছু জব করতে পারবেন। সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দিব। সুতরাং আপনি আসার পরপরই সার্ভাইভ করার জন্য যে জবগুলো আছে, এর সাথে সাথে আরও জব আছে, যেমন আপনার সুপার শপগুলোতে লোক নেই। এখানে যে উন্নত মানের আজদা, লিডল, টেস্কো, এই এইসব ধরনের যে সুপার শপগুলো আছে, সুপার মার্কেটগুলো আছে, সেখানে প্রচুর ধরনের লোকের প্রয়োজন হয়, তো আপনি সেখানেও জব করতে পারবেন। সুতরাং ইউকেতে আসার ক্ষেত্রে জব খুবই অ্যাভেলেবেল এবং এখানে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে এখানকার ভাষা হচ্ছে ইংলিশ। আপনারা ইউকেতে আসুন, স্টুডেন্ট বিষয়ে কোনো টেনশন নাই, এখানে কাজ পাবেন। Thank you সবাইকে।